নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বিশেষ বিশেষ বার্তা। সেটা হচ্ছে গিয়ে আপনার দ্বারা, আপনার যে দ্বারা যে খারাপ কাজগুলো হয়ে যাচ্ছে বা আপনার যে ভুলবশত যদি হয়ে থাকে বা আপনি ধরুন কিছু করেনই বাট আপনার আশেপাশের মানুষ অতিরিক্ত নেগেটিভ হয়ে যাচ্ছে, আপনাকে হয়তো কটু কথা বলছে, আপনার সেখানে কোনো দোষই নেই। তো সেক্ষেত্রে যদি কোনো স্পেল ওয়ার্ক করা হয়ে থাকে, তাহলে যে স্পেল ওয়ার্কটা করছে সে যে তান্ত্রিকের কাছে গিয়ে যে স্পেল ওয়ার্কটা করছে বা কোনো মসজিদে গিয়ে কোনো যে স্পেল ওয়ার্ক করছে, তাদের প্রতিক্রিয়া কী রয়েছে আপনাদের প্রতি, আপনার ওপর করা যে স্পেল ওয়ার্ক আছে সেই স্পেল ওয়ার্কটা করে তারা কি ফিল করছে, আদৌ এই স্পেল ওয়ার্ক আপনার কাজ করছে কিনা সবটুকু ডিটেলস জানবো। এবং তার সাথে সাথে আপনার যে শত্রু রয়েছে যিনি এই কাজগুলো করছেন তার কি এনার্জি এই মুহূর্তে চলছে, যদি কোনো সাবধান বার্তা থেকে থাকে তাহলে সেটাও আপনাদেরকে পৌঁছে দেবো। Thank you so much সবাই, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অসংখ্য ধন্যবাদ জানাই প্রত্যেককে যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করছেন, মেসেজ করছেন, লাইক দিচ্ছেন, শেয়ার করছেন। প্রত্যেককে জানাই জয় মা তারা, ওম নমঃ শিবায়। প্রত্যেকেই আপনারা মায়ের নাম নিয়ে কিন্তু মেসেজগুলো দেখবেন। প্রথমেই মায়ের নাম নিতেই মায়ের কার্ডটা চলে এলো। Thank you so much. এটাই প্রমাণ হয় যে মা আপনাদের সঙ্গে রয়েছে। The star এসছিল, আমি ইউরোপিয়ান অ্যাস্ট্রোলজিতে the star, এবং আমি মনে করি the star মানেই মা তারা। তো সেক্ষেত্রে আমি দেখলাম যে মা কিন্তু আপনাদের সহায় রয়েছে। সো বাকি রিডিংগুলো পাওয়ার আগেই ছোট্ট একটা বার্তা আমি পৌঁছে দিলাম যে মা আপনাদের সহায় রয়েছে। এবং দেখে নেব যে তান্ত্রিক আপনাদের পিছনে এই ধরনের ষড়যন্ত্র করছে বা যে এই কাজগুলো করছে তার কি প্রতিক্রিয়া, তার এনার্জি চেক করব। ওকে, কিং অফ ওয়ান্ড, তার আকর্ষণ বলে, ঠিক আছে, সেই তান্ত্রিক তার আকর্ষণ বলে আপনার ক্লায়েন্টকে কোনো না কোনো আপনার ক্লায়েন্ট সরি আপনার যে শত্রু আছে, তান্ত্রিকের যে ক্লায়েন্ট আর কি, সে কিন্তু আপনার শত্রুকে যেভাবেই ছলে বলে কৌশলে এবং আকর্ষণ, তার যে বশীকরণ ক্ষমতা বা তার যে একটা তন্ত্রক্রিয়ার দ্বারা সৃষ্ট হওয়া একটা আকর্ষণ, যেটা দ্বারা ব্যক্তিকে আকৃষ্ট করে সে কি করছে, আপনার শত্রুকে প্রভাবিত করছে যে, এবং বলছে যে আপনার শত্রুকে শেষ করে দিতে সে পারবে বা আপনার ক্ষতি সে করতে পারবে বা রাজি আছে বা দীর্ঘদিন ধরে আপনার সে ক্ষতি করে আসছে এবং কোথাও না কোথাও আপনার ছবি হতে পারে বা আপনার এমন কোনো কিছু বস্তু হতে পারে যার দ্বারা কিন্তু এই তন্ত্রক্রিয়া হচ্ছে। আপনার সৌন্দর্যকে টার্গেট করা হয়েছে। আপনি যদি ফিমেল হয়ে থাকেন তাহলে আপনার সৌন্দর্য, আপনার ব্যক্তিত্ব, আপনার আকর্ষণীয় ক্ষমতা, প্রত্যেকটা মানুষকে যে আপনি এত সুন্দরভাবে আপনার বিবেক দ্বারা বা আপনার নিজস্ব একটা আত্মসত্তা রয়েছে, তার একটা ব্যক্তিত্ব রয়েছে, তার একটা গুরুত্ব রয়েছে, তার দ্বারা যে ন্যাচারালভাবে যে আলোকে অ্যাট্রাক্ট হয় আপনার প্রতি, সেটা কিন্তু নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে তান্ত্রিক রয়েছেন তিনি কিন্তু চাইছে, আপনার পার্টনারকে বলছে যে সংসারটাকে ধ্বংস করে দেওয়া। বেশিরভাগ মানুষ এখানে সংসারের সমস্যায় রয়েছেন, বেশিরভাগ মানুষ এখানে বৈবাহিক জীবনে মানে খুব অশান্তি চলছে হতে পারে, বা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অসুবিধা, বা সন্তান থেকে থাকলে তার সাথে একটা ভুল বোঝাবুঝি, সন্তানের হঠাৎ করে মানে জেদ বেড়ে যাওয়া, এই ধরনের কাজগুলো হচ্ছে এবং সেই ক্রিয়াটি সংসার ভাঙার কাজ একটা করা এখানে হচ্ছে। তৃতীয় ব্যক্তি হতে পারে এই স্পেল ওয়ার্ক করছে তান্ত্রিকের দ্বারা। তো তান্ত্রিক যেটা করছে সেটা হচ্ছে সংসারটাকে ভেঙে দেওয়ার উদ্দেশ্যে কিন্তু ব্ল্যাক ম্যাজিক বা ব্ল্যাক ক্রিয়া করা হচ্ছে। এখানে আর কি আছে? প্রচণ্ড চতুর এবং প্রচণ্ড পরিমাণে মানুষকে অ্যাট্রাক্ট করে তার এই কার্যের দ্বারা কিন্তু সে বোঝায় যে সে অনেকটা পাওয়ারফুল, সে কতটা ভালো কাজ করতে পারে সেটাই, এবং সে তার কাজে গ্রোথ, সাকসেস এগুলো সে প্রমাণও করছে, ঠিক আছে? এই মানুষটি যে তান্ত্রিক রয়েছে সেই মানুষটি কিন্তু দেখুন ভালো কাজও তো করতে পারতো, কিন্তু সেই জায়গায় তিনি কি করছেন, মানুষকে কিন্তু ভুল পথে দিশা দেখাচ্ছে, বিশেষ করে আপনার শত্রুকে কিন্তু ভুল পথে দিশা দেখাচ্ছে এবং শত্রুর থেকে প্রচুর পরিমাণে, দেখুন বলতে বলতে শত্রুর থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা কিন্তু নিয়ে চলেছে এই কাজের জন্য। তো এই মানুষটা যে আপনার ক্ষতি করছে, যে আপনার শত্রু বা থার্ড পার্টি যেই বলুন না কেন, সেই মানুষটা কিন্তু প্রচণ্ড পরিমাণে টাকা ইনভেস্ট করছে আপনার ক্ষতির উদ্দেশ্যে বিভিন্নভাবে। হ্যাঁ, এবং স্পেল ওয়ার্কটা শুধু একটা প্রক্রিয়া না, বিভিন্ন ধরনের প্রক্রিয়া দ্বারা হতে পারে এই স্পেল ওয়ার্ক করছে কিছু কিছু মানুষের ক্ষেত্রে। তো এই যে মানুষটি ব্ল্যাক ম্যাজিক করছে, যে এই তান্ত্রিক যে ব্ল্যাক ম্যাজিক করছে, সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে আপনাদের রিলেশন। এই রিডিংটা করার ক্ষেত্রে আমার প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে, কারণ এটা আমার এটাই ফিল করছি যে আপনাকে এই কথাগুলো বলতে দেওয়া হতে চাইছে না, যে কোনো স্পিরিট, নেগেটিভ স্পিরিট চায় না যে আমি আপনাকে এই কথাগুলো বলি। তো এই ধরনের যে স্পেল ওয়ার্কগুলো করছে সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ বৈবাহিক জীবন এবং রিলেশনশিপটাকে নষ্ট করার জন্য। এবং এটা কিন্তু কোনো বাড়ির কোনো বড় ব্যক্তি করছেন, যিনি হতে পারেন যে আপনার বাড়িতেই রয়েছেন এমন কোনো ব্যক্তি, বা আপনার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে এরকম কোনো মানুষ আছে যে আপনার সাকসেস গ্রোথকে আটকে দিতে চায়। দ্বিতীয়ত হচ্ছে আপনার লাইফে প্রচুর সাকসেস আছে এবং আপনি প্রচুর অ্যাচিভমেন্ট পেতে পারেন, এই ধরনের বার্তাও কিন্তু ওই তান্ত্রিকের দ্বারা জানতে পারছেন যে আপনার জীবনে অনেক সাকসেস আপনি অ্যাচিভ করতে পারেন, কারণ আপনার জ্ঞান এবং বুদ্ধি এবং আপনাদের যে <clears throat> কি বলবো অভিজ্ঞতার দ্বারা আপনারা যে পবিত্রভাবে জীবনযাপন করছেন সেটা কিন্তু তার চোখে এসছে পড়েছে এবং আপনাদের সঙ্গে যে দেবদূত বা বলতে পারেন দৈব শক্তি আছে আপনাদের সাথে, সেটাও কিন্তু এই তান্ত্রিকের চোখে পড়েছে বা তার গণনায় এসেছে এবং সেটা কিন্তু সেই মানুষটিকে জানাচ্ছে। সো এই যদি আপনার তান্ত্রিকের মানে অ্যান্টি যে তান্ত্রিক যে আপনার ক্ষতি করছে বা খারাপ করছে, তার যদি এই রকম ধরনের এনার্জি থেকে থাকে, তো দেখে দেখব এই যে স্পেল ওয়ার্কটা আপনার প্রতি করছে সেটা কি সে সফলতা পাবে? আপনাকে স্পেল করে বশীকরণ করা, মারণ ক্রিয়া তৈরি করা, এই ধরনের ক্রিয়া করে সে কি সফল হবে? দেখে নেব। এই যে ব্ল্যাক ক্রিয়া করা হচ্ছে, এখানে কি সে সফলতা পাবে? প্রচণ্ড পরিমাণে হার্ডওয়ার্ক করছে সে, কিন্তু এইখানে কিন্তু এর আগে বহুবার এই সাইকেল শুরুও হয়েছিল এবং কোথাও না কোথাও এন্ড আপনি করেছেন। বারবার কিন্তু আপনাকে ডাউন করে দেওয়া, বারবার আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা কিন্তু চলছে। দেখে নেব আর কি আসছে। দেখেছেন এখানে ব্ল্যাক ক্যাট রয়েছে, কালো বিড়াল। সো এখানে অবশ্যই স্পিরিচুয়াল অ্যাটাক হচ্ছে, কিন্তু একটা কথা বলে রাখি, আপনার যে মনের শক্তি বা আপনার যে স্পিরিচুয়াল পাওয়ার রয়েছে সেটা কিন্তু তান্ত্রিকের জানার মধ্যে চলে এসছে এবং সেটার দ্বারা কিন্তু সে জানতে পারছে আপনারও সাইকিক পাওয়ার হাই এবং আপনাকে সহজে কিছু করা সম্ভব নয়। ঠিক আছে, এটাও কিন্তু সে জেনে গেছে। আর দেখে নেব কি আসছে, সে সম্পূর্ণভাবে এই ক্রিয়া সফল করতে পারবে কি না।
প্রচুর চেষ্টা করবে, ঠিক আছে? প্রচুর চালাক, মানে এই তান্ত্রিক প্রচণ্ড পরিমাণে চেষ্টা করবে আপনাকে ফেলে দেওয়ার, আপনাকে পরাজয় করার, আপনাকে শেষ করে দেওয়ার। কারণ ইনি তো প্রচুর পরিমাণে টাকা পয়সা নিচ্ছেন আপনার শত্রুর কাছ থেকে। তো দেখে নেব আর কি আসছে। তো ইনি চাইছেন আপনি যাতে সম্পূর্ণভাবে পড়ে যান। ইয়েস, এনার কাছে এই কাজটা করা খুবই সহজ মনে হচ্ছে। যদি আপনি নিজের প্রোটেকশান না নেন তাহলে কিন্তু আপনি এই স্পেল ওয়ার্কের শিকার হবেন। বারবার কিন্তু সে চেষ্টা করছে। ইয়েস, কিন্তু একটা জিনিস আমি আপনাদের বলে রাখি, আপনাদের যে সাইকিক এবিলিটিস রয়েছে সেই জায়গায় যদি আপনি শক্ত হয়ে দাঁড়ান বা যেগুলো আপনার মনে হচ্ছে যে আপনি স্পিরিচুয়াল অ্যাটাক হচ্ছেন, তার ফলে যে কাজগুলো আপনার সাথে হচ্ছে, মানে আপনি অলস বোধ করছেন, আপনার জীবনে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, এই ধরনের কাজগুলো যদি আপনাদের জীবনে হয়ে থাকে তাহলে সেখান থেকে যদি আপনি উঠে দাঁড়ানোর চেষ্টা করেন তাহলে কিন্তু সেটা ব্যাকফায়ার করার চান্সেস রয়েছে। কারণ এখানে এই তান্ত্রিক কিন্তু কনফিউশনে রয়েছেন যে এই যে আমি ক্রিয়াটা করছি সেতে কাজটা কি সম্পূর্ণ হবে কি না, ঠিক আছে? এই কাজটা কিন্তু সম্পূর্ণ হবে কি না ওনার কনফিউশন রয়েছে। উনি 50-50 সিচুয়েশানে রয়েছেন যে উনি ভাবছেন যে যে কাজটা করছেন সেটা হবে, আদৌ হবে তো, সেটার প্রতি ওনার সন্দেহ রয়েছে। ইনি তার নিজের কাজ সাকসেসফুল ঠিকঠাকভাবে না হওয়ার জন্য বারবার উনি ওনার গুরুর কাছে যেতে পারেন, উনি ওনার যিনি বড় যেখান থেকে শিখেছেন সে তার কাছ থেকে হয়তো কোনো সাহায্য চাইতে পারেন। কিন্তু দেখুন, ইনি প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছেন আপনাকে ডাউন করা, শেষ করে দেওয়ার, কিন্তু ইনি পারছেন না, ঠিক আছে? ইনি কিন্তু এনার কাছে এই জিনিসটা সহজ হচ্ছে না। দেখেছেন, বলতে বলতে আমার এত ডিস্টারবেন্স সত্যি কোনো সময় হয় না, তো বলতে বলতে এইটা পড়ে যাচ্ছিল আমার স্ট্যান্ডটা। তো প্রচুর পরিমাণে সে আপনাকে চেষ্টা করছে, কিন্তু আপনার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ওনার কাছে পরিষ্কার ক্ল্যারিটি আপনি পাচ্ছেন যে এই মানুষটা জেনে গেছে যে আপনার প্রচুর স্ট্রেংথ আছে, আপনি ডিভাইন কাউন্টার পার্ট, ডিভাইনের সাথে যুক্ত রয়েছেন, আপনি আপনার ঊর্জার যে মানে ক্ষমতা সেটা সম্পর্কে ওনার ধারণা হয়ে গেছে। That's why উনি কিন্তু এখন ভয় পাচ্ছেন। উনি কিন্তু এই কাজে সফলতা পেতে ভয় পাচ্ছেন, কারণ বারবার যখন করেছেন তখন দেখেছে যে আপনি যত কঠিন পরিস্থিতিতেই আপনাকে ফেলে দেওয়া হোক না কেন আপনি কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেছেন, আর আপনার সাথে কিন্তু মায়ের শক্তি রয়েছে। এটা কিন্তু ওনার জানার কোনো মানে কি বলবো ভুল নেই যে আপনার সাথে কাজ করা বা আপনাকে ডাউন করার জন্য যদি কোনো কাজ করে থাকে, তাহলে সে ডেফিনেটলি কিন্তু তার দিকে ব্যাকফায়ার হয়ে তার ওপর অ্যাটাকটা হবে। এটা কিন্তু সে জেনে গেছে এবং সেটা ভেবেই সে কিন্তু চেষ্টা করেও কিন্তু সফলতা পাচ্ছে না, ঠিক আছে? বিভিন্নভাবে চেষ্টা করছে আপনাকে নিচু করার, অনেক জায়গা থেকে আপনাকে দেখছে, ওয়াচ করছে, স্পিরিট দ্বারা আপনাকে স্পাই করা হচ্ছে, কিন্তু আপনার ক্ষেত্রে সেটা বারবার সেই জায়গাটা ব্যাকফায়ার করে কিন্তু ওনার দিকে যাচ্ছে। অবশ্যই পজিটিভলি ক্লেম করবেন, কারণ এই ভিডিওটি ভীষণ বড় একটা সতর্কবার্তা এবং আপনাদের আশা করি জানা দরকার ছিল যে আপনাদের যে স্পেল ওয়ার্ক করছে তার কি প্রতিক্রিয়া হচ্ছে, তার ওপর কি হচ্ছে। এবার দেখে নেব আপনার যে শত্রু রয়েছে তার কি এনার্জি চলছে, তার ওপর এই তন্ত্রক্রিয়ার ব্যাকফায়ারে কি কোনো প্রতিক্রিয়া হচ্ছে দেখে নেব। শত্রুর ওপর কি ব্যাকফায়ার হচ্ছে, শত্রুর ওপর কি ব্যাকফায়ার করছে, যে তন্ত্রক্রিয়ার দ্বারা যে স্পিরিটকে ক্ষতি করা হচ্ছে, আপনার জন্য ক্ষতি করার উদ্দেশ্যে রাখা হয়েছে, সেই স্পিরিট কি শত্রুর ওপর নেগেটিভ প্রভাব ফেলছে দেখে নেব। আমি তো দেখে নিলাম এখানে ব্যাকফায়ার করছে, ব্যাকফায়ার মানেই হচ্ছে নেগেটিভ প্রভাব পড়া, তো শত্রুর উপর কী প্রভাব পড়ছে? ওকে, অনেকগুলো কার্ড চলে এসছে, আমি নেব। ওকে, প্রচুর টাকা পয়সা ইনি ইনভেস্ট করছেন আর প্রচুর আশা মনের মধ্যে যে এবার আপনাকে শেষ করে দিতে পারবে বা এবার আপনাকে হয়তো ধ্বংস করতে পারবে। কিন্তু দেখুন ওনার চোখে আজকে কিন্তু জল এসছে। আপনার ক্ষতি করে ওনার উইশ ফুলফিলমেন্টের একটা, মানে এটা একটা ওনার মানে কি বলবো, একটা অবসেসড টাইপের হয়ে গেছেন উনি। আপনাকে ক্ষতি করতে পেরে, আপনার খারাপ দেখতে পেরে উনি আনন্দ পান, উনি ভীষণ পরিমাণে আনন্দ পান আপনাকে শেষ করে দিতে দেখতে। দ্বিতীয় কথা, উনি চান এই ধরনের কাজগুলো করে উনি সমস্ত সম্পত্তির মালিক হবেন। কিছু কিছু মানুষের এখানে সম্পত্তি নিয়ে প্রবলেম চলছে, সম্পত্তির জন্য কেউ কারোর ওপর ব্ল্যাক ম্যাজিক করতে পারে, যার জন্য হচ্ছে আপনার থেকে কিছু কেড়ে নিয়ে তার সম্পূর্ণ করে নেওয়া চেষ্টা, এই সব কারবারের জন্য হয়তো ব্ল্যাক ম্যাজিক করছে। বা আপনাদেরই বাড়িতে ফ্যামিলি কোনো মেম্বার চায় যে আপনার থেকে যাতে মোটা টাকা ইনকাম করতে পারে এবং একটা জায়গায় ইয়েস মোটা টাকা ইনকাম করতে, কারণ আপনার ইনকামটাও সে সহ্য করতে পারে না বা আপনার টাকা পয়সার যে স্ট্যাটাস সেটাও কিন্তু সে সহ্য করতে পারে না। সে যেভাবেই হোক চাইছে যে সে আপনার থেকে ধনী ব্যক্তি হবে, আপনার চেয়ে ওপরে উঠবে। আর দ্বিতীয় কথা, এই মানুষটা কিন্তু প্রচুর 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 টাকা কিন্তু ইনভেস্ট করছে এই স্পেল ওয়ার্কের জন্য।
The emperor. দেখুন, এই মানুষটা এত জেদ, এত রাগ, এত ইগো যে জানা সত্ত্বেও সে সেই কাজটা করছে, যে সে জানে যে আপনার সাথে পেরে উঠবে না, তারপরে গিয়েও তার জেদ কতটা প্রবল যে সে এই কাজগুলো করছে। এবং বেনিফিট হিসাবে সে কি আশা করছে না, সমস্তটুকুর মালিক সে হবে, আপনাকে তার রাস্তা থেকে সরিয়ে দিয়ে আপনার যদি স্বামীর সাথে কোনো সম্পর্ক থেকে থাকে, ভালো সম্পর্ক থাকে, তাহলে সেখান থেকেও যাতে আপনি সরে যান, আপনি পাগল হয়ে, আপনার মাথা খারাপ হয়ে আপনি যাতে পথের ভিখারি হয়ে বসেন, এই ধরনের ইন্টেনশন কিন্তু কাজ করছে ওই শত্রুর মধ্যে। এবং প্রচুর পরিমাণে আপনার সম্পত্তি, টাকা পয়সার প্রতি লোভ, এবং হতে পারে সবটুকু নিজে আধিপত্য বিস্তার করবে, মানে উনি নিজে সব কিছুর অধিকারী হবেন, আপনাকে এক কানা করিও তিনি যদি আপনার কোনো অধিকার থেকে থাকে সেখান থেকেও আপনাকে বঞ্চিত করতে চায়, আর আপনাকে কিন্তু নিঃস্ব, সর্বশান্ত করে দিতে চায় এই মানুষটি। স্পেল ওয়ার্ক করে দেখে নেব আর কি আসছে। দেখুন, এটা আসারই ছিল। যে ধরনেরই আমরা বলে থাকি, এটা কথিতই আছে, অসৎ উপায় যদি কেউ কিছু করে থাকে তাহলে তার পতন নিশ্চিত। বর্তমানে কিন্তু আপনার যে শত্রু রয়েছে সে কিন্তু পুরো মানে ভেঙে চুরে চৌচির হয়ে গেছে। যে প্রশ্নটা আমার ছিল যে ব্যাকফায়ার করবে কিনা, বা যে স্পিরিটকে পাঠিয়েছে সে স্পিরিট আপনাকে ক্ষতি করতে পারবে কিনা, আপনার তো কোনো ক্ষতি করতে পারছে না। যেই হেতু আপনার ক্ষতি করতে পারছে না, সেই হেতু ওই মানুষটা মানে আপনার শত্রুকে গিয়ে অ্যাটাক করছে, প্লাস ওই তান্ত্রিকেরও কিন্তু ক্ষতি প্রচণ্ড হচ্ছে। ইভেন কি এমন সময় আপনার যিনি শত্রু রয়েছে সে কিন্তু তান্ত্রিকের কাছে রীতিমতো গিয়ে ধমকাচ্ছে যে আপনার টাকা কেন আপনি নিয়েছেন, বা আমার যে কাজটার উদ্দেশ্যে আমি টাকা দিয়েছিলাম সেই কাজটা হয়নি কেন। উল্টে এই যে শত্রু রয়েছে তার শরীর খারাপ থাকতে পারে, তার আর্থিক অবস্থা খুব খারাপ থাকতে পারে, এবং তার ইয়েস থার্ড পার্টি। সে ভেবেছিল ভীষণ এনজয় করবে আপনাকে শেষ করে দিয়ে, সে তার জীবনের সবটুকু পেয়ে যাবে। সে আপনাকে ক্ষতি করতে পেরে তার একটা মানসিক শান্তি আসে, সে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার বলে এটাকে। তো এই শান্তিটাকে খোঁজার জন্য যে চেষ্টা করেছিল, মানে আপনি শেষ হবেন আর সে শুরু করে দেবে একটা পার্টি, একটা খুব সুন্দরভাবে সময় কাটানো, যেখানে সবটুকুই থাকবে, ড্রিঙ্ক, অ্যালকোহল থেকে শুরু করে সে মানে এলাই ব্যাপার, এই ধরনের পরিকল্পনা করা হয়েছিল। তো সেটা একেবারের মতোই ভেস্তে গেছে। দেখুন, একেবারের মতো ভেস্তে গেছে। উল্টে তার হার্ট ব্রোক সিচুয়েশন, তার এখন নিজের সম্পর্কের মধ্যে ভাঙন ধরেছে। সে যদি বিবাহিত হয়ে থাকে, তার জীবনে প্রচুর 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 অবস্ট্রাকলস, তার স্বামীকে নিয়ে সে চিন্তিত, তাদের ডিভোর্স হয়ে যাওয়ার চান্সেস হতে পারে, তার স্বামী তাকে বা তার স্ত্রী তাকে ধোকা দিতে পারে, এরকম ধরনের পরিস্থিতি কিন্তু ফেস করছেন এবং খুব খারাপভাবে ফেস করছেন, কিন্তু খুব বাজেভাবে ব্যাকফায়ার করেছে। Thank you so much universe এই বার্তাগুলো দেওয়ার জন্য। মা তারাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনাদের সাথে প্রতিনিয়ত উনি রয়েছেন এবং আপনার যে ঊর্জা বা যে নেতিবাচক শক্তি আপনার ক্ষতি করতে চাইছে তাকে কিন্তু আপনার কাছ থেকে সরিয়ে দিচ্ছে এবং আপনাকে সুরক্ষা দান করছে। এই মানুষটি বারবার এখন মরিয়া হয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে, আমাকে বাঁচাও, আমাকে প্লিজ এখান থেকে উদ্ধার করো, কিন্তু উদ্ধার করার কোনো রাস্তা নেই, কারণ সে এখন নিজেই আইসোলেশনে চলে গেছেন। তার এখন নিজেরই শরীর খারাপ, তার এখন নিজেরই মানসিক অবস্থা খুব খারাপ, তিনি এখন একা হয়ে গেছেন। সবথেকে বড় কথা, যে সমস্ত ব্যক্তি তার আশেপাশে ছিল বা যে সমস্ত মানুষ তার আশেপাশে ছিল একটা টাইমে, যারা প্রতিনিয়ত ভালো চাইতো, সেই সমস্ত মানুষগুলো কিন্তু সেই শত্রুর কাছ থেকে চলে যাচ্ছে এবং সরে যাচ্ছে এবং আর ঝগড়াঝাটি ঝামেলা হতে পারে এই মানুষটার সাথে, মানে শত্রুর সাথে। এবং আদার্স দিক থেকে দেখলে বলবো যে আশেপাশের মানুষ সরে যাচ্ছে এবং ইভেন কি এই মানুষের যে যিনি স্বামী রয়েছেন বা যিনি স্ত্রী রয়েছেন বা যিনি পার্টনার রয়েছেন, এই মানুষটি এখন একা হয়ে গেছেন। এই মানুষটি চান আবার সম্পর্কগুলোকে ঠিক করতে, বাট চাইলেও তিনি এখন পারবেন না, কারণ এই মানুষটার কাছ থেকে তার নিজের স্বামী বা নিজের স্ত্রী বা নিজের ভালোবাসার মানুষটাই কিন্তু চলে যাচ্ছে। ডিভোর্স হতে পারে, মানে যে কাজটা আপনার দিকে করার চেষ্টা করা হয়েছিল সেটা কিন্তু চলে যাচ্ছে এবং এনার চতুরতা বা চালাকি আস্তে আস্তে মানুষের কাছে প্রকাশ পাচ্ছে। মানুষ বুঝছে যে ইনি কতটা খারাপ প্রকৃতির মানুষ এবং সে যে এই যে কাজগুলো করে যাচ্ছে, তার আর্থিক অবস্থাও দুর্বল হয়ে গেছে, তার আর্থিক দিক থেকেও সে একেবারে নিঃস্ব, মানে যে কাজটা আপনাকে করতে চেয়েছিল সেই কাজটা তার দিকে ব্যাকফায়ার হয়েছে এবং সেটা 10 গুণ বেশিভাবে তার উপর এফেক্ট ফেলেছে এবং সে বোকার মতো বারবার এই কাজগুলো করে যাচ্ছে, কিন্তু সে বুঝছে না যে তা ক্ষতিটা তারই হচ্ছে। বলে না, অপরের ক্ষতি করলে নিজের হয়, তো সেই জিনিসটাই কিন্তু তার ক্ষেত্রে হয়েছে। তো এটা ছিল আপনাদের শত্রুর এনার্জি। আশা করি আপনারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। জেনারেল কালেকটিভ ওয়েতে যতটা পেরেছি আমি চেষ্টা করেছি দিতে। এবার।